নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। ব্যাংকিং সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে এবং জানানো হয়েছে যে ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্ট থেকে একটি গুরুত্বপূর্ণ খবর, যেটি সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের জানা উচিত এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই ইম্পর্টেন্ট আপডেটটি জানতে পারবেন। জানানো হয়েছে যে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডাররা এই চারটি নিয়ম যদি না মানেন তাহলে ইনকাম ট্যাক্সের নোটিশ কিন্তু আপনার বাড়িতে চলে আসতে পারে। আর যদি আপনি এই নিয়মগুলো মানেন তাহলে সব ঠিক আছে। তাহলে যদি আপনি ভুলভাবেও কোনো রকম সমস্যার মধ্যে পড়ে যান তাহলে আপনাকে বাঁচতে হবে কীভাবে সেটিও আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধু, শুরু করা যাক। ডিটেলসে জানিয়ে দিই যে আপনাকে কী রয়েছে আপডেটটি। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বা আয়কর বিভাগের তরফ থেকে একটি নোটিশ পাঠানো হয়েছে। সেখানে একটি নোটিশে বলা হয়েছে যে দেশের অধিকাংশ মানুষদের ইতিমধ্যে আয়কর বিভাগের তরফ থেকে যে বার্তাটি পাঠানো হয়েছে সেগুলি ব্যাংকের অ্যাকাউন্ট যে সমস্ত হোল্ডার রয়েছে সবার কাছেই কম বেশি পৌঁছেছে এবং অ্যাকাউন্ট থাকা মানে তাতে যে টাকা পয়সা থাকবে এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আমরা প্রায়শই ব্যাংকে গিয়ে টাকা পয়সার লেনদেন করেও থাকি। এবং পাশাপাশি এটি জানানো হয়েছে যে ব্যাংক থেকে টাকা তোলা বা ফেলার ক্ষেত্রে বেশ কয়েকটি নিয়ম আপনাকে মানতে হবে এবং সেই নিয়মগুলো ব্যাংকের থেকে করা থাকে। যেমন অনেক ক্ষেত্রে দেখবেন যে অ্যাকাউন্ট হোল্ডার ছাড়া অন্য কাউকে টাকা তোলার অনুমতি দেয় না ব্যাংক। আবার এটাও বলা নির্দিষ্ট থাকে যে একটি অঙ্কের অ্যামাউন্ট রয়েছে যেটার ওপর টাকা তোলা যাবে না। এছাড়াও রয়েছে আরও একাধিক নিয়ম। ব্যাংক থেকে বারবার সতর্ক করা হয়েছে। এগুলো সম্পর্কেই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে কী বলা হয়েছে সেটা জানাবো আপনাদেরকে। এবং এইসব জিনিসগুলো আমরা অনেকেই হয়তো এড়িয়ে যাই। এবার আয়কর বিভাগ থেকে সতর্ক করে জানানো হয়েছে যে যে সমস্ত গ্রাহক ব্যাংকের এই সমস্ত নিয়ম মানবে না তাদের বাড়িতে আয়কর ডিপার্টমেন্ট থেকে এবং পুলিশও যেতে পারে এবং আপনি যদি দোষী হন তাহলে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে এবং জরিমানাও করা হবে। যদি আপনি বাঁচতে চান তাহলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে নতুন রুলস রয়েছে এগুলো সম্বন্ধে জেনে রাখুন, তাহলে সুরক্ষিত থাকতে পারবেন আপনি। এবং নিয়মগুলিতে বলা হয়েছে যে ব্যাংক থেকে নিম্নতম 10 লক্ষ টাকার বেশি প্রত্যাহার করা যাবে না একবারের জন্য। আপনি যদি এই কাজটি করেন তবে আয়কর বিভাগ থেকে নোটিশ আপনাকে পাঠানো হবে। আর পাশাপাশি এটিও জানানো হয়েছে আপনি যদি একজন ক্রেডিট কার্ড হোল্ডার হন তাহলে 1 লক্ষ টাকার বেশি আপনি ঋণ নিতে পারবেন না, সেক্ষেত্রে আয়কর বিভাগ থেকে আপনাকে তলব করতে পারে। এবং এরকম অবস্থায় ক্রেডিট কার্ডের বিল নগদে পরিশোধ করাও আয়কর আইনের বিরুদ্ধে যেমনটি জানানো হয়েছে। আপনি যদি বাড়ি কেনার জন্য একবারে 30 লক্ষ টাকার বেশি নগদে ব্যাংক থেকে জমা করেন তখন আয়কর বিভাগ মারফত কৈফিয়ত চাওয়া হতে পারে আপনার কাছ থেকে। এবং এই সব জিনিস থেকে আপনি বাঁচবেন কিভাবে? আয়কর দপ্তর কর্তৃক সাধারণত অনলাইন এবং অফলাইন এই দুটি মাধ্যমে নোটিশ পাঠানো হয়েছে। আপনার এই নোটিশটি সঠিক কিনা তা একজন সিএ যাচাই করে বলতে পারে। এবং এটিও জানানো হয়েছে যে ব্যাংক থেকে 10 লক্ষ টাকার বেশি প্রত্যাহার করতে চাইলে তা একবারে না হয়ে দুবার বা তিনবারে আপনি করুন। এই আয়করের বিরুদ্ধে নিয়ম কিন্তু এটা নয়। তবে যদি কোনো কারণে 10 লক্ষ টাকার বেশি প্রত্যাহার করতেও হয়, সেক্ষেত্রে আপনাকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাছে একটি আইটিআর ফাইল জমা করতে হবে, সঙ্গে নিজের সম্পূর্ণ ডিটেলস আপনাকে জমা করতে হবে। ক্রেডিট কার্ডের বিল 1 লক্ষ টাকার কম করার চেষ্টা করুন এবং যদিও 1 লক্ষ টাকা হয় তখন অনলাইনের মাধ্যমে পেমেন্ট করুন। আর যদি বাড়ি কেনার জন্য আপনার মোটা অঙ্কের টাকা জমা করতে হয় তাহলে এটি একবারে না করে দুবারে বা তিনবারে জমা করুন। আর যদি তা করতেই হয় তবে income tax ডিপার্টমেন্টের থেকে টাকার কী উৎস রয়েছে, তা কোন ক্ষেত্রে খরচ হবে তার প্রমাণ ও অন্যান্য গুরুত্বপূর্ণ নথি জমা আপনাকে করতে হবে। তবে যদি দেখেন যে আয়কর বিভাগ থেকে কোনো কারণ ছাড়াই আপনাকে তলব বা জরিমানা করা হয়েছে, সেক্ষেত্রে আপনি আয়কর বিভাগের কাছে সঠিক বিবরণ সমেত একটি আইটিআর ফাইলও করতে পারেন। যদি আপনার অভিযোগ সত্যি হয়ে থাকে তাহলে আপনাকে মুক্তি সম্পূর্ণভাবে দিয়ে দেওয়া হবে। এবং এই খবর অনুযায়ী যা জানানো যাচ্ছে যে ব্যাংক থেকে আপনার লেনদেনের যে সমস্ত পথগুলো রয়েছে সেগুলো আপনাকে আরও সুরক্ষিত হতে হবে। এই ছিল বন্ধু আপডেট, যেটি ব্যাংক এবং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট অফ ইন্ডিয়ার থেকে সমস্ত ব্যাংক হোল্ডারদেরকে বলা হয়েছে এবং সেটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Good bye.